জাতীয় সড়কে যাত্রীবাহী বাস ও কন্টেনারের মধ্যে সংঘর্ষ, ঘটনায় আহত হয়েছে ২৩ জন যাত্রী, তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে কালচিনি থেকে একটি যাত্রীবাহী বাস শিলিগুড়ির দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় ফাটাপুকুর মোড়ের কাছে জাতীয় সড়কে একটি মালবাহী কন্টেনার দাঁড়িয়েছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে কন্টেনারের পেছনে ধাক্কা মারে যাত্রীবাহী বাসটি। ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে রাজগঞ্জ থানার পুলিশ ও রাজগঞ্জ ট্রাফিক গার্ডের পুলিশ। এখনও পর্যন্ত ২৩ জনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তার মধ্যে দুইজন আশঙ্কাজনক, দুজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও জলপাইগুড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
সে গিয়ে ওই পিছনে গাড়িটাকে মারলো। আমরা বিহার থেকে আসছিলাম, যাচ্ছিলাম ওই হেমন্টনে। হ্যাঁ, শুয়েছিলাম তো, তখন মানে শব্দ পায় দেখতেছি। ছিল মোটামুটি হাউসফুল ছিল।
বাড়িতে ফোন করে আওয়াজ শুনলাম জোরে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে এসে দেখলাম ট্রাকের পিছনে সিগন্যাল দিছিল, লাল রেড সিগন্যাল দিছিল, তো ট্রাকের পিছনে ট্রাক দাঁড়ায় পড়ছে, ট্রাকের পিছনে বাস রোল করে ব্রেক রোল করে গিয়ে বাস মেরে দিছে। তখন তো আমরাই পাঠাইলাম এখানে এসে দৌড়াদৌড়ি করে, হাত পা লাগছে, মাথা মুথা ফাটছে এরকম দেখলাম। বাদ বাকি কী কী রিপোর্ট আছে না আছে। গাফিলতি ফট করে সিগন্যাল দিয়ে দিছে, ট্রাফিক রেড দিয়ে দিছে, সামনে ট্রাক ব্রেক মারতে, বাস আলা স্পিডে ছিল, পিছনে এসে ব্রেক মেরে দিছে। কালচিনি যাচ্ছিল, বীরপাড়া আশি মারা হয়।
বললেই ভালো হবে, কিন্তু ঘটনা হচ্ছে এখানে সামনে গাড়িটা দাঁড়ায় ছিল, ওই গাড়িটা হয়তো কন্ট্রোল করতে পারেনি আর সে পিছনে মারিয়ে দিচ্ছে। সম্ভবত ব্রেকে কোনো প্রবলেম ছিল, ড্রাইভার যেটুকু শুনলাম ব্রেকে প্রবলেম হচ্ছে, ব্রেক ফেল করে গেছে, গিয়ে সজোরে পিছনে ধাক্কা মারছে, প্রচুর ইনজোর হয়ে গেছে।
তাও কতজন ইনজুর হতে পারে?
মোটামুটি 15-20 জনের মতো ছোটোখাটো ইনজোর, বড় ইনজোর খুব বেশি হয়নি, অল্পের উপর দিয়ে সব হয়েছে। সব মহারানী হসপিটালে পাঠানো হয়েছে, কিছু জলপাইগুড়ি হসপিটালে, কিছু মহারানী হসপিটালে পাঠানো হয়েছে, এটুকুই অবধি আমি জানি। আর যা যা প্যাসেঞ্জার ছিল সব লাগেজ টাগেজ বার করে সব প্যাসেঞ্জার গাড়িতে করে বাসে করে পাঠিয়ে দেওয়া হয়েছে।
পুকুর মোড়ে একটা বাস কালচিনির দিকে যাচ্ছিল শিলিগুড়ি থেকে। সেই বাসটা একটা দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে এসে মারে এবং কিছু লোক আহত হয়। তাদেরকে প্রথমে রাজগঞ্জ ট্রাফিকের পক্ষ থেকে, থানার পক্ষ থেকে এবং সাধারণ ওখানকার লোকাল যারা মানুষ আছেন তাদের পক্ষ থেকে দ্রুততার সঙ্গে তাদেরকে রেস্কিউ করে মগরাডাঙ্গি হসপিটালে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন সেখানে নিয়ে আসা হয়েছিল। তাদের মধ্যে দুজনকে রেফার করা হয়েছে, একজন এনবিএমসিতে যাচ্ছেন, আর একজন জলপাইগুড়ি সদর হসপিটালে। বাকিদের এখানে প্রাইমারি চিকিৎসার পর তাদেরকে করে দেওয়া হচ্ছে, রিলিজ করে দিয়েছে।
For queries, call +91 97333 99970.
এদিন আহতদের খোঁজ নিতে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে ছুটে যান রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। তিনি জানান, কালচিনি, ময়নাগুড়ি সহ বিভিন্ন এলাকার যাত্রীরা এই বাসে ছিলেন। তাদের মধ্যে অনেকেই এখন সুস্থ রয়েছেন।
তখনই দেন অ্যান্ড then আমাদের ওসি ট্রাফিক যে বাপ্পা আছে, বাপ্পাকে ফোন করলাম, ওকে দেখলাম আর কি যে বাপ্পা কোথায় কী হয়েছে। ও বললো বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের ফাটাপুর মোড়ে, বাস এবং ট্রাকে অ্যাক্সিডেন্ট। সাথে আমি সাথে চলে আসলাম, ছুটে আসলাম, দেখলাম প্রায় 25 জন আহত হয়েছে, 30 জন সিরিয়াস আছে, তাদেরকে অলরেডি রেফার করে দেওয়া হয়েছে। এখনও 15-16 জন আছে, সবাই মোটামুটি সুস্থ আছে, সবাই ভালো হয়ে যাবে। হ্যাঁ, দুরান্ত আহত যেটা দেখলাম কেউ কালচিনি, কেউ ময়নাগুড়ি, বিভিন্ন জায়গায়। আমিও চেষ্টা করলাম তাদের পরিবারকে ফোন করার জন্য এবং কয়েকজনের সঙ্গে কথা হলো, যা ময়নাগুড়ি আর রামপ্রসাদ সরকার আছে, সেখানে আমাদের মনোজ রাজ, তাকেও ফোন করলাম। বিভিন্ন জায়গায় ফোনে করে বলা হলো যে সবাই ভালো আছে, সুস্থ আছে, সবাই প্রত্যেকে বাড়ির জন্য এখানে পুলিশ আছে, পুলিশের মাধ্যমে তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে।